British MP tulip Siddiq ঢাকার গুলশানে তার পরিবারের নামে নামকরণ করা একটি বিলাসবহুল ১০তলা ভবনের বাসিন্দা হিসেবে তালিকাভুক্ত ছিলেন। ২০১৪ সালে যখন তিনি লন্ডনের ক্যামডেন কাউন্সিলের কাউন্সিলর ছিলেন, তখন তার স্থায়ী ঠিকানা হিসাবে গুলশানের সিদ্দিকস নামের অ্যাপার্টমেন্টটি উল্লেখ করা হয়েছিল। সম্প্রতি দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। টেলিগ্রাফ বলছে, গুলশানে ১০তলা বিলাসবহুল ভবনটি ২০১০-এ নির্মিত হয় এবং এতে ছাদবাগান সহ ২ ও ৩ বেডরুমের অ্যাপার্টমেন্ট রয়েছে। তবে এটি স্পষ্ট নয় যে ভবনটি টিউলিপ সিদ্দিকের বাবা শফিক আহমেদ সিদ্দিক, তার দাদা বা পুরো পরিবারের নামে নামকরণ করা হয়েছে কিনা। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, গুলশানের ওই সম্পত্তিটি বাংলাদেশে টিউলিপ সিদ্দিকের সঙ্গে যুক্ত পঞ্চম সম্পত্তি, যা আদালতের নথি ও সংবাদ প্রতিবেদনের মাধ্যমে প্রকাশিত হয়েছে। তবে লেবার পার্টি সূত্র দাবি করেছে, বাংলাদেশে কোনো সম্পত্তির মালিক নন এবং তার মালিকানায় না থাকা ঠিকানাগুলোর বিষয়ে তাকে কোনো প্রশ্নের উত্তর দিতে হবে না। সাম্প্রতিক মাসগুলোতে টিউলিপ সিদ্দিক তার সম্পত্তি সংক্রান্ত কার্যক্রম ও বাংলাদেশে তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক নিয়ে ব্যাপক বিতর্কের মুখে পড়েছেন। শেখ হাসিনা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত এক ব্যক্তির কাছ থেকে উপহার হিসেবে পাওয়া একটি ফ্ল্যাট সম্পর্কে ভুল তথ্য প্রদান করেছিলেন তিনি। প্রতিবেদনটিতে শেখ হাসিনার শাসনামলে বিরোধীদের ওপর দমনপীড়নের অভিযোগের বিষয়টিও তুলে ধরা হয়েছে। কদিন আগে আলোচনায় আসা গাজীপুরের কানাইয়া এলাকার টিউলিপস টেরিটরি রিসোর্টের কথাও বলা হয়েছে টেলিগ্রাফের প্রতিবেদনটিতে। দুদক সেটির মালিকানা ও ব্যবহারের বিষয়টি খতিয়ে দেখছে বলে উল্লেখ করা হয়েছে। সম্প্রতি ছাত্র জনতা ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসভবন পরবর্তীতে যা জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছিল তা ভেঙে দিয়েছে, সেই বিষয়টিও উল্লেখ করেছে টেলিগ্রাফ। টিউলিপ সিদ্দিকের পক্ষ থেকে বলা হয়েছে, তিনি বাংলাদেশে কোনো সম্পত্তির মালিক নন এবং তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। তার মুখপাত্র এক বিবৃতিতে বলেন, এই অভিযোগগুলোর পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। টিউলিপ সিদ্দিকের সঙ্গে এ বিষয়ে কেউ যোগাযোগ করেননি এবং তিনি অভিযোগগুলো সম্পূর্ণভাবে অস্বীকার করেন।